সর্বাগ্রে গুরু পাদপদ্ম চৈতন্যমঠের বর্তমান মঠাচার্য ত্রিদণ্ড স্বামী মদ্ভক্তি স্বরূপ সন্ন্যাসী মহারাজের চরণে মোর শতকোটি দণ্ডবত প্রণাম নিবেদন করি। গুরুদেব আমার প্রতি প্রসন্ন হন, কৃপা বর্ষণ করুক। তৎপশ্চাৎ আমাদের শিক্ষাগুরু Bhaktisundar Keshab মহারাজের চরণে আমার শতকোটি দণ্ডবত প্রণাম। উপস্থিত সমস্ত বৈষ্ণববৃন্দ, সজ্জন মণ্ডলী এবং মাতৃমণ্ডলী, সবার চরণে আমার দণ্ডবত প্রণাম নিবেদন করি। ভারতবর্ষ এক পবিত্র ভূমি। সেই পবিত্র ভূমিতে জন্মগ্রহণ করে আমরা যদি ধর্ম না করে অধর্মের পথে চলি, তাহলে আমাদের ভগবানের এই যে সংসার, এই সংসারে আমরা বারবার জন্ম মৃত্যুকে ফিরে আসছি, সেই আবার সেই মৃত্যুর পরে আবার এই সংসারে ফিরে আসতে হবে। তো ভারতবর্ষকে পবিত্র ভূমি কেন বলা হয়? বহু মুনি, যুগ যুগ ধরে বহু মুনি ঋষি এই পবিত্র ভূমিতে বারবার জন্মগ্রহণ করে এই ভূমিকে পবিত্র করেছে। কিন্তু কলিযুগে, কলিযুগ প্রবণতা অবতারী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন আমাদের বাংলায়। সেই বাংলায় তিনি কেন জন্মগ্রহণ করেছিলেন? তিনি অন্য কোনো জায়গায় জন্মাতে পারতেন তো, কিন্তু কেন করেছিলেন সেই নিয়ে একটা ছোট্ট গল্প আছে। তো সেই গল্পটাই আজকে আমাদের সামনে পরিবেশন করব। তো একজন আমেরিকান সন্ন্যাসী আর একজন বাঙালি সন্ন্যাসী, দুজনের মধ্যে কথোপকথন হচ্ছে। তো আমেরিকান সন্ন্যাসীটা বলছে, আমেরিকান সন্ন্যাসী যিনি আছেন উনি বলছেন, "I have very much grave concern about the person, the man." So Bengali যিনি মঙ্ক আছে আমাদের, তিনি বলছেন যে, "The man of which are you talking about?" বলছে, আমেরিকান সন্ন্যাসী বলছে যে আমি সেই লোকটা নিয়ে খুব কনসার্ন, খুব ভীত। তো বাঙালি সন্ন্যাসী বলছেন, কোন লোকটা, কোন লোকটাকে নিয়ে আপনি খুব ভীত? বলছে, "The man which is always depicted his hand over rising high over his head when he lost in divine state." তো বলছে যে লোকটা যখন ডিভাইন স্টেটে থাকে, যখন ঐশ্বরিক স্টেটে থাকে, অবস্থায় থাকে, তখন যে তার দু হাত একদম ওপরে তুলে দাঁড়িয়ে আছে সেই লোকটা। তখন বাঙালি যে সন্ন্যাসী আছে উনি বলছে, "Oh, you are talking about none other than Chaitanya Mahaprabhu. He is not a monk or he is not a simple man. He is the incarnation of our Lord." বলছে ইনি একদম সাধারণ মানুষ নয়, ইনি হচ্ছে চৈতন্য মহাপ্রভু, ইনি হচ্ছে আমাদের অবতার, ভগবানের অবতার। He is the supreme power of God and goddess. তিনি হচ্ছে সুপ্রিম গড অ্যান্ড গডেস, যে আজ আমাদের সমস্ত দেব দেবতা যে আছে তাদের মধ্যে supreme power. So he came in the dark age of Kali Yuga Teaches our the path of love and surrender and chanting the holy name. বলছে যে ইনি কলিযুগে, ঘোর কলিযুগে জন্মেছিলেন, আমাদের শিখিয়েছেন কিভাবে প্রেম বিতরণ করতে হয়, কিভাবে ভগবানকে পুরোপুরি সম্পূর্ণ নিজেকে সমর্পিত করতে হয় এবং কিভাবে হলি নেম, উনি কি শিখেছিলেন, কৃষ্ণ নাম, হরে কৃষ্ণ নাম কিভাবে উচ্চারণ করতে হয়। And he also bear the treasure of divine love, যে গোলকের প্রেমধন যিনি নিয়ে এসেছিলেন সেই আমাকে শিখিয়েছিলেন। So he is the not a simple monk or a simple man, so not treated him as a simple monk. বলছে একে সাধারণ সন্ন্যাসী হিসাবে আপনি নেবেন না। তখন আমেরিকান বলছে যে okay, I understand it, আমি বুঝতে পারলাম, but I fail to understand why he choose to born in this country like India. If he born, because this is a land of poverty, lack of comfort and all those things, nothing is here. But if he born in our country, then he can live with a great relax, great luxury, dedication, and in the modern age. তো কি বলছে যে আমেরিকান সন্ন্যাসী বলছে যে আমি বুঝতে পারছি না উনি কেন এই অবতার হিসাবে ইন্ডিয়াকেই চুজ করলেন, ভারতবর্ষে কেন জন্ম নিলেন। ভারতবর্ষ তো একটা গরিব দেশ, এখানে না আছে কোনো ভালো খাবার, না কিছু ভালো পরবার জিনিস আছে, না কোনো ঐশ্বর্য আছে। কিন্তু উনি যদি আমাদের কান্ট্রিতে জন্মাতেন, আমাদের দেশে জন্মাতেন, তাহলে কী হতো, উনি ভালো ভালো কিছু পড়তে পারতেন, ভালো কিছু খাবার খেতে পারতেন, অনেক রিল্যাক্স অনেক লাক্সারি জীবনযাপন করতে পারেন, অ্যাজ এ গড, ভগবান হিসাবে তিনি থাকতে পারতেন। কিন্তু উনি কেন এখানে এলেন? তো এটা ছিল ওনার কোশ্চেন। তো ঠিক সেই সময় আকাশে একটা এরোপ্লেন যাচ্ছিল। তো সেটা দেখে এখন বাঙালি যে সন্ন্যাসী ছিল উনি বলছে, What is this iron bird? তো জিজ্ঞেস করছে যে এই লোহার পাখিটা কি যেটা আকাশে গর্জন করতে করতে যাচ্ছে। তখন আমেরিকান সন্ন্যাসীটা বলছে, "Oh, you are a foolish man, you don't know this aeroplane. Many people are sitting and there is a pilot and co-pilot who is guided the plane, and there is also the crew who serve all the people inside this." So বলছে কি যে এই প্লেনটার মধ্যে তুমি বুঝতে পারছো না, এটা একটা প্লেন, এর মধ্যে প্রচুর লোক আছে যারা কি করে, they can travel from one place to another place, is a long distance, অনেকটা ডিস্ট্যান্স, মানে অনেকটা দূরত্ব খুব কম সময়ের মধ্যে যেতে পারে। এর মধ্যে প্রচুর লোক ধরে, এখানে পাইলট আছে, কো পাইলট আছে এবং ক্রু আছে, যারা হচ্ছে এই ভেতরে যারা লোক আছে তাদেরকে সার্ভ করে, তাদেরকে সেবা দেয়।
ওকে, সো তখন ইন্ডিয়ান যে মঙ্ক আছে, বাঙালি যে মঙ্ক আছে, সাধু সন্ন্যাসী, সেজন্য বলছে, "Can you please bring this down for me here? I want to see long how the people are arranged in the plane, how the pilot and co-pilot are guided the plane, and how the engine is, why the engine is there, all the things I want to see in details." বলছে, আমি একটু দেখতে চাই, এই পাইলটটা কি, এই প্লেনটা কি তুমি এখানে নামাতে পারবে? যে এই প্লেনটা নামলে আমি দেখতে চাই কি করে ভেতরে লোকজন বসে আছে, কি করে পাইলট প্লেন চালায়, বা প্লেনের ইঞ্জিন কীভাবে আছে, কোথায় খাবার তৈরি হয়, সব জিনিসগুলো আমি দেখতে চাই। তখন আমেরিকান বলছে, "No, it's not possible." Why is not possible? Because it's need some environment. It need some railway, fresh and some control. Everything is need, and that place is called airport. It's called airport. So airport আছে যেখানে এর কীরকম এনভায়রনমেন্ট লাগবে, এনভায়রনমেন্ট হচ্ছে রানওয়ে থাকতে হবে, ফ্রি স্পেস, ফাঁকা জায়গা থাকতে হবে, এবং সবচেয়ে বড় কথা কন্ট্রোল থাকতে হবে। মানে সামবডি, কেউ একজন কন্ট্রোল করবে যে কখন প্লেনটা ল্যান্ড করবে এবং সেই জায়গাটা যেন কিছু না থাকে। So other than that, the plane is not landing here. So এইসব জিনিসগুলো যদি না থাকে তাহলে প্লেনকে এখানে নামানো যাবে না। তখন বাঙালি মঙ্কটা বলছে, "So you can answer your own question." So তুমি তোমার যে কোশ্চেনটা আছিল, তুমি তোমার কোশ্চেনের অ্যান্সার তুমি নিজেই দিয়ে দিয়েছো। বলছে, কী হলো? I could not understand. আমি বুঝতে পারলাম না, আমি আমার কোশ্চেনের অ্যান্সার কী করে দিলাম? So as the plane is not landing in anywhere in the world or anywhere in the place, then the God is not also play his role or divine role anywhere in the world. It also needs some spiritual environment. What is the spiritual environment? So the heart, where the heart is always surrounded with love, and where the name is chanting always for the devotees, and finally where we keep the God above all else. মানে যেখানে এর জন্য একটা স্পিরিচুয়াল এনভায়রনমেন্ট চাই, যেন ঐশ্বরিক একটা পরিবেশ চাই, যে পরিবেশে কীরকম পরিবেশ, যেখানে মানুষের মনের মধ্যে সবসময় ভালোবাসা থাকবে, যেখানে ভগবানের নাম সবসময় স্মরণ করা হবে। কিভাবে? উইথ টিয়ার অ্যান্ড লাভ, চোখের জল এবং ভালোবাসা দিয়ে ভগবানের নাম স্মরণ করা হবে। এবং সবচেয়ে বড় কথা, যেখানে সব কিছুর ওপরে ডিভোটিরা ভগবানকে রাখবে, সব কিছুর ওপরে, সে নিজের পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন যেই হোক না কেন, সব কিছুর ওপরে ভগবান থাকবে। তো এরকম একটা পরিবেশ যদি না হয়, তাহলে ভগবান সেখানে তার লীলা করে না বা সেখানে অবতীর্ণ হন না।
সো এইটা থেকে একটা জিনিস বোঝা গেল যে চৈতন্য মহাপ্রভু কেন বাংলায় কলিযুগে জন্মগ্রহণ করেছিলেন। কারণ কলিযুগে আমাদের বাংলার মানুষের মধ্যে এই জিনিসগুলো অবশ্যই আছে, ভালোবাসা আছে, ভগবানের প্রতি ভক্তি আছে, এবং যেটা ন্যাচারালি আসে, ন্যাচারালি মানে কাউকে না বললেও সেটা কিন্তু ভগবানের সঙ্গে ভক্তের যে টান, সেই টানটা কিন্তু এমনি এমনিই আসে। আপনারা আজকে এসছেন, হয়তো মঠে শুনেছেন অনেক কিছু, কিন্তু যখন প্রথম আসেন তখন তো আপনাদের কেউ ধরে নিয়ে আসেনি, তাই তো? সকলে তো এমনি এমনি এসেছেন। এই যে টানটা, এই টানটা অবশ্যই আছে। সেই জন্যই চৈতন্য মহাপ্রভু কলিযুগে পবনাবতারী হয়ে এই বাংলায় তিনি জন্মগ্রহণ করেছিলেন। তো সেই জন্যই আমাদের এই জিনিসটা সবসময় মাথায় রাখতে হবে, আমরা বাঙালি হয়ে যেন কোনোদিন অধর্মের পথে না যাই, ভ্রষ্ট হয়ে না যাই। আমাদেরকে সবসময় সেই হরিনাম, সেই কলিযুগের পবনাথ, সেই গোলকের যে প্রেম ধন তিনি এনেছিলেন, সেই হরে কৃষ্ণ নাম আমাদের সবসময় করতে হবে। না হলে কিন্তু আমাদের আবার সেই সংসারে আবার ফিরে ফিরে আসতে হবে, বারবার ফিরে আসতে হবে এবং সেই ত্রিতাপ জ্বালায় ভুগতে হবে। তো এই বলে আমার শেষ করছি বক্তব্য। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ওনারা নিজে বলে মার্জনা করবেন।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
বৈষ্ণব নমো নমঃ।